সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মরিচ চাষে সাতাজ গোল্ড, সাতাজ গোল্ডের ব্যবহারে অবিশ্বাস্য ফল সেটিং, এরকম একটি টাইটেল নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। প্রিয় দর্শক, সাতাজ গোল্ড নিয়ে আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে একটার পর একটা ভিডিও করে যাচ্ছি এবং গাছের গতিবিধি, অবস্থা এবং বাস্তবতা তুলে ধরছি। তাই দর্শক, আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব ফলো না করে থাকেন অবশ্যই করে রাখবেন। কৃষিতে সবসময় সঠিক তথ্যগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে পাওয়া আপনাদের সামনে তুলে ধরে থাকি, যেন আপনি চাষাবাদ করতে গিয়ে এই তথ্যগুলো আপনার উপকারে আসে। এই জন্যই এই প্রচেষ্টা। প্রিয় দর্শক, চলুন তাহলে সাতাজ গোল্ড ব্যবহার করার পরে গাছের গ্রোথিং দেখিয়েছিলাম গতবার, এখন দেখুন ফল সেটিং কেমন হলো। এই ভিডিওতে আপনারা একটু স্থিরতার সাথে ভিডিওতে দৃষ্টি দিন এবং দেখতে থাকুন যে ফল সেটিংটা আসলেই কেমন হয়েছে, এখানে কি কোনো ফুল ঝরা আছে কিনা একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখতে থাকুন। দেখুন, একেবারে উপরের অংশেও ছোট ছোট ফুলের কুড়ি থেকে কিন্তু একটু করে জালি বের হচ্ছে। ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে এভাবে ফল সেটিং হতে পারে। আপনারা যারা মরিচ চাষের সাথে জড়িত আছেন, যারা মরিচ চাষ করেন, তারা ভিডিওটাতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন, প্রত্যেকটি ফুল ফলে পরিণত হচ্ছে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট অনেক জালি। দর্শক, সবসময় ভালো কিছু করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাই, পরীক্ষা নিরীক্ষা করি। আমি একজন কৃষক, আমার অতীতগুলো আপনারা জানেন, ভিডিওতে বলেছিলাম আমি একজন বেকার। বেকারত্বের অবহেলা থেকে বের হতেই কিন্তু এই কৃষি নিয়ে পথ চলা। আসলে এই কথাটার ভিতরে কিন্তু অনেক গভীরতা আছে। যারা কৃষিতে এসেছে এবং যারা শিক্ষিত জেনারেশান, এখানে কিন্তু অনেক দক্ষতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হয়, ঠেকে ঠেকে শিখতে হয়। সেই জিনিসগুলোকে আমি অনেকটা সহজ করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন আপনারা বুঝতে পারবেন। নতুন কিছু আনার চেষ্টা করি, সঠিক তথ্যগুলো দেই, যেন চাষাবাদ করে সফলতা পাওয়া যায়। আর একটি বিষয় আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, গাছের পাতাগুলো একটি সুন্দর সবুজাভ টোন, দেখুন কতটা ঝকঝক করছে। Sataz Gold নিয়ে আমি আপনাদের মুখের কথাই কিছু বলতে চাই না, আমি আপনাদেরকে বাস্তবতা দেখাতে চাই। প্রত্যেকটা স্টেপে দেখাই আসছি এবং দেখায় যাব। সামনে সব ধরনের সবজি গাছে আমরা এটা প্রয়োগ করছি এবং আপনাদেরকেও দেখাবো। সবগুলোতেই রেজাল্ট পাচ্ছি 100-তে 100, যা আমাদের 80% পর্যন্ত রাসায়নিক সার ব্যবহার বন্ধ করে দিয়েছে। আমাদের রাসায়নিক সারের আর প্রয়োজন নেই। আমরা Sataz Gold যদি দিতে পারি, মোটামুটি চাষের সময় একবার, তারপরে চারা লাগানোর পরে 20 দিনে একবার, এরপরে 40 থেকে 45 বা 50 দিনে একবার, এরপরে 70 থেকে 90 দিনের মধ্যে একবার, তাহলে 5 থেকে 6 মাস ধরে আমরা মরিচ পর্যাপ্ত পরিমাণে ফলন পাবো এবং হারভেস্ট করতে পারবো। তাছাড়া Sataz Gold কিন্তু পরিমাণে খুবই কম লাগছে। 10 থেকে 20 গ্রাম যদি Sataz Gold গাছের গোড়া এবং সাইড দিয়ে একটু দেওয়া হয় তাহলে যথেষ্ট। এটার পাওয়ার অত্যন্ত হাই, খুব ভালো প্রোটিন সোর্স আছে এখানে গাছের জন্য, যা গাছকে অল্প কয়েকদিনের মধ্যেই একটা বিশাল পরিবর্তন এনে দিতে পারে, যার বাস্তবতা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এর বিশেষ সুবিধা হচ্ছে যে কোনো সময় যে কোনো অবস্থাতে গাছে প্রয়োগ করা যায়, তাতে গাছের কোনো ক্ষতি হয় না। আর এই জন্যই এটা ব্যবহার করা খুবই সহজ। আপনি যদি মনে করেন যে আমার এই গাছটার গ্রোথ একটু ভালো দেখছি না, তাহলে আপনি হালকা একটু Sataz Gold দিয়ে যদি বদনা নল দিয়ে একটু পানি দিয়ে দেন, ঠিক 4 থেকে 5 দিনের মধ্যে গাছটার গ্রোথ দেখলে আপনারই বিশ্বাস হবে না যে কিভাবে সম্ভব হচ্ছে। দর্শক, যাই হোক, Sataz Gold তার নিজ গুণ ক্ষমতায় আলোড়ন সৃষ্টি করবে এবং অলরেডি করতে শুরু করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।